আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে দামি ও বিশুদ্ধ লবণ হিমালয়ের পিঙ্ক সল্ট আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা Superfood Bangladesh থেকে। সো আজকে আমরা আমাদের পিঙ্ক সল্টগুলো দেখাবো, যেটা হচ্ছে আমরা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করছি। অ্যাট the same time হচ্ছে আমরা দেখাবো আমাদের বাজার থেকে অনলাইন থেকে কিনে আনা একটি পিঙ্ক সল্ট। সো যদি আমরা পিঙ্ক সল্ট সম্পর্কে আগে বলতে যাই, পিঙ্ক সল্ট হচ্ছে এমন একটি লবণ যার ভিতরে হচ্ছে 84 ধরনের মিনারেলস থাকে, যা আমাদের পিএইচ ব্যালেন্স করতে সাহায্য করে। এটি আমাদের রেসপিরেটরি সিস্টেম অর্থাৎ লাং রিলেটেড অনেক সমস্যার সমাধান করে, শ্বাসকষ্ট এবং অ্যাজমা দূর করতে এটি সাহায্য করে। এছাড়াও হজম প্রক্রিয়ায় সাহায্য করে এই pink salt. So original pink salt এবং ডুপ্লিকেট পিঙ্ক সল্ট, অনেক ধরনের পিঙ্ক সল্ট এখন বাজারে এসে পড়েছে। যারা অলরেডি পিঙ্ক সল্ট খাচ্ছেন তারা হয়তো পিঙ্ক সল্টের কালারটি দেখলে বুঝতে পারবেন যে কোনটি অরিজিনাল পিঙ্ক সল্ট এবং কোনটি ডুপ্লিকেট পিঙ্ক সল্ট। কিন্তু যারা নতুন পিঙ্ক সল্ট খেতে চাচ্ছেন, সো তারা হচ্ছে হয়তো ধোকা খেতে পারেন যে বাজারের ডুপ্লিকেট পিঙ্ক সল্টের ভিড়ে অরিজিনাল পিঙ্ক সল্ট কোনটা। এই কারণে হচ্ছে আমরা আজকে একটি কম্পেয়ার ভিডিও দেখাতে যাচ্ছি যে কোনটি অরিজিনাল পিঙ্ক সল্ট এবং কোনটি ডুপ্লিকেট পিঙ্ক সল্ট। সো আমাদের পিঙ্ক সল্টটি যেহেতু হচ্ছে আমরা পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের খেওড়া লবণ খনি থেকে উত্তোলনের যেই কোম্পানি, সেখান থেকে হচ্ছে আমরা ডিরেক্ট গুঁড়ো করে পিঙ্ক সল্টটি ইম্পোর্ট করে থাকি। সো আমরা হচ্ছে আমাদের ইম্পোর্টারের কাছ থেকে হচ্ছে কিছু রক নিয়েছি, যেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে কালারটা দেখতে। সো আপনারা যাতে বুঝতে পারেন যে এই পিঙ্ক সল্টগুলো অ্যাকচুয়ালি কীরকম হয়ে থাকে। যেটা অরিজিনাল পিঙ্ক সল্ট সেটা কালারটা অরিজিনাল পিঙ্ক, যেটা হচ্ছে একদম লাইট না, একদম ডার্ক না। সো এই পিঙ্ক সল্টগুলো একদম অরিজিনাল আমরা পাকিস্তান থেকে স্যাম্পল হিসাবে ইম্পোর্ট করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। অ্যাট the same time যদি আমি পাশাপাশি হচ্ছে আমাদের কম্পিটিটর বলি অথবা হচ্ছে বাজার মার্কেটে যেসব পিঙ্ক সল্টগুলো নকল পিঙ্ক সল্ট হিসাবে বিক্রি হচ্ছে সেগুলো যদি আপনাদেরকে দেখাই, সো আপনারা দেখতে পারবেন এই যে পিঙ্ক সল্টগুলো, এগুলোর কালার বলি অথবা হচ্ছে এগুলোর কোয়ালিটি বলি, টোটালি আপনার শরীরকে তো সুস্থ করতে পারবে না, উল্টো আপনার শরীরকে অসুস্থ করতে তারা সহায়তা করতে পারে। যেমন কালারটা দেখেন, যেটা হচ্ছে যে এই পিঙ্ক সল্টগুলো মানে দেখতে অরিজিনাল মনে হবে না, যে রেগুলার পিঙ্ক সল্ট খায় সে দেখে বুঝে ফেলতে পারবে। যদি আমি ওদের প্যাকেজিংটা দেখি, প্যাকেট থেকে যে পিঙ্ক সল্টটা ওরা গুঁড়ো পিঙ্ক সল্টটা বিক্রি করে মার্কেটে, সেটা দেখি, আপনারা দেখতে পারবেন এটা সাদা পিঙ্ক সল্ট। এটা তো সাদা পিঙ্ক সল্ট কিছুটা গোলাপি বর্ণের দেখা গেল, এটা গোলাপি না। এছাড়া এটি পুরোপুরি বিশুদ্ধ নয়। যদি আমরা পাকিস্তান থেকে যেটা ইম্পোর্ট করে আনা হয় সেই পিঙ্ক সল্টটা দেখি, একটু খুলে দেখাই আপনাদেরকে।
পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন। এই পিঙ্ক সল্টের কালার, যেটা হচ্ছে এই যে এই রক সল্ট থেকেই ভাঙা হয়, আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন। অ্যাট the same time আপনারা এই সল্টের সাথে, এই রকটার সাথে এই সল্টটা মিলান, দেখেন আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে পার্থক্য কতটুকু, মানুষ কোনটা বাজারে বিক্রি করছে, মানুষকে ধোকা দিচ্ছে। সো যদি আপনারা অরিজিনাল পিঙ্ক সল্ট চান, যেটা হচ্ছে পাকিস্তানের একদম অরিজিনাল, সো সেটা অর্ডার করতে চাইলে আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজ Superfood Bangladesh এ নক করতে পারেন। অ্যাট the same time আপনারা চাইলেই হচ্ছে আমাদের ওয়েবসাইট superfoodbangladesh.com, আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন। আমরা আপনাদের দরজায় পৌঁছে দিব আমাদের এই অরিজিনাল পিঙ্ক সল্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।